সবাইকে জয় যিশু, হালেলুয়া। আরও একটি ঈশ্বর সুন্দর দিন দিয়েছেন ঈশ্বরের বাক্য বলার জন্য। তো সবাইকে আরেকটিবার জয় যিশু, হালেলুয়া। মহান ঈশ্বরকে ধন্যবাদ জানাই। সবাইকে জয় যিশু। তো তোমরা তো আশা করি প্রভু যিশুর বাক্য শুনছো, তো তোমাদের কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানিও। আর তোমরা কেমন ভিডিও, কেমন বাক্য, ঈশ্বরের বাক্য কেমন জানতে চাইছো তোমরা কমেন্ট করে জানিও। আজকের বাক্য মার্ক লিখিত সুসমাচার 5 অধ্যায় 25 পদ। তো এই বাক্যটি কি আমাদের প্রত্যেকটা জীবনে, প্রত্যেকটা এই বাক্য কি আমাদের চরণের প্রদীপ। কারণ এই বাক্য যখন আমরা শুনি তখন আমাদের সেই কি অন্ধকার জীবন আলোতে পরিণত হয়। কারণ আমরা যখন গভীর চিন্তায়, গভীর কোনো কিছু বিষয় নিয়ে মগ্ন থাকি, তো যখন আমাদের সেই ঈশ্বরের বাক্য আমাদের কানে পৌঁছায়, তো তখন কি সেই বাক্য থেকে আমরা আলোর জীবনে প্রবেশ করতে পারি। তো আজকের বাক্য, আর একটি স্ত্রীলোক 12 বৎসর অবধি প্রদর রোগগ্রস্ত হইয়াছিল, অনেক চিকিৎসকের দ্বারা বিস্তর ক্লেশ ভোগ করিয়াছিল এবং সর্বস্ব ব্যয় করিয়াও কিছু উপশম পায় নাই, বরং আরও পীড়িত হইয়াছিল। সেই ভিড়ের মধ্যে প্রভু যীশু যখন যাচ্ছিলেন তখন কি একটি স্ত্রীলোক 12 বৎসরের স্ত্রীলোক কী করছিল? সেই ভিড়ের মধ্যে ছিল এক নারী। সেই নারী কি প্রচুর প্রদর রোগে কি সে ভুগছিল, একটা কঠিন রোগে কি সে ভুগছিল। অনেক ডাক্তার সে দেখিয়েছে, অনেক টাকা খরচ করেছে, অনেক কিছু করেছে, কিছুতেই কি তার কোনো কিছু ভালো হয়নি। সে কোনো কিছুতেই কি উপশম পায়নি। তার কি দেওয়ালে পিঠ ঠেকে গিয়েছিল যে আমি কোথায় গেলে পরিত্রাণ পাবো, যে কোথায় গেলে আমি সুস্থতা পাবো। তো আমরাও কি এরকম মাঝে মাঝে ভাবি যে আমরা কোথায় গেলে, অনেকেই মানুষ এখনও পর্যন্ত সে অন্ধকারে পড়ে আছে, যারা চাইছে যে কোথায় গেলে আমরা একটু সুস্থতার জীবন পাবো, কোথায় গেলে আমরা একটু আলো দেখতে পাবো। তো সেই মেয়েটাও কি সেরকম কি তারও দেয়ালে কি পিঠ ঠেকে গিয়েছিল। সেও ভাবছিল যে কোথায় গেলে আমি সুস্থতার জীবন পাবো, কোথায় গেলে আমি একটু পরিত্রাণ পাবো। তো সে কি অনেক টাকা খরচ করেছে, কিন্তু সে ভালো সে হয়নি, বরং সে কি খারাপের দিকে চলে গেছে, বরং সে কি ভালো হচ্ছে না, সে কি চিন্তায় পড়ে গেছে। সে কি একটা বিষয় শুনেছিল, সে কি যিশুর কথা শুনেছিল যে সে কি রোগকে সুস্থ করতে পারে। সে কি পুরোপুরিভাবে কি যিশুকে জানেনি, সে কি এমনিই কি যিশুর কথা শুনেছিল। সে ভিড়ের মধ্যে মিশে সে যিশুর পেছনে কি পিছন পেছন চলছিল আর মনে মনে বলছিল, যিশু একবার যদি ছুঁতে পারি প্রভু যিশুর জামাটা। তো বাক্য কী বলছে, সেই ভিড়ের মধ্যে তার পশ্চাৎ দিকে আসিয়া তার বস্ত্র স্পর্শ করিল, কেননা সে কহিল, আমি যদি কেবল উহার বস্ত্র স্পর্শ করিতে পাই তবেই সুস্থ হইব। আর তৎক্ষণাৎ তাহার রক্তস্রোত শুকাইয়া গেল, আর আপনি যে ওই রোগ হইতে মুক্ত হইয়াছে ইহা শরীরে টের পাইল।
যিশু তৎক্ষণাৎ অন্তরে জানিতে পাইলেন যে তাহা হইতে শক্তি বাহির হইয়াছে। তখন কি সে কি যখন পেছন পেছন যাচ্ছিলেন তখন বলছিলেন যে একবার যদি আমি প্রভু যিশুর জামাটা ছুঁতে পারি তাহলে কি আমি ভালো হয়ে যাব। সে যিশুর জামা যখন স্পর্শ করলো সঙ্গে সঙ্গে তার কি রোগটা ভালো হয়ে গেল। সে বুঝতে পারলো যে সে সুস্থ হয়ে গেছে, তার কি সেই রক্তস্রোতটা কি শুকিয়ে গেছে। হঠাৎ তখন কি সেই প্রভু যিশু কি অনুভব করলেন যে আমা হইতে শক্তি বাহির হইয়াছে। তাই ভিড়ের মধ্যে মুখ ফিরিয়া বলিলেন, কে আমার বস্ত্র স্পর্শ করিল? তখন সেই প্রভু যীশু বললেন যে কেউ তো আমার বস্ত্র স্পর্শ করেছে, কারণ আমার মধ্যে থাকতে শক্তি বের হয়েছে, আমি টের পেয়েছি। তখন শিষ্যরা বললেন, আপনি দেখিতেছেন লোকেরা আপনার উপরে চাপাচাপি করিয়া পড়িতেছে, তবু বলিতেছেন কে আমাকে স্পর্শ করিল? তখন সেই লোকেরা কি বলছে যে এত তো লোক আপনার উপরে কি চাপাচাপি করিয়া পড়েছে, বলছে এত লোক কি আপনার মধ্যে ঠেলাঠেলি করছে, আপনি কি করে বলছেন কে আমাকে ছুঁয়েছে? তখন যিশু কি তাকে বললেন যে খুঁজতে লাগলেন সে কে, সেইজন কিন্তু কে ইহা করিয়াছিল, তাহাকে দেখিবার জন্য তিনি চারিদিকে দৃষ্টিপাত করিলেন। ওই সেই নারী যে সুস্থ হয়েছিল সে ভয়ে সেই কাঁপিতে কাঁপিতে তাহার প্রতি কি করা হইয়াছে জানাতে তাহার সম্মুখে আসিয়া প্রণিপাত করিল আর সমস্ত সত্য বৃত্তান্ত তাহাকে কহিল। তখন কি বলছেন যে সেই নারী সে সুস্থ হয়েছিল, সে ভয়ে কি কাঁপতে কাঁপতে এলো এবং তার পায়ে পড়ে সকল কিছু কথা বলল প্রভু যিশুর কাছে। যিশু তাকে বললেন, মেয়ে, তুমি আমার বস্ত্র বিশ্বাস করেছো বলেই কি সুস্থ হয়েছো, শান্তিতে ফিরে যাও, সব ঠিক হয়ে যাবে। সেই ঈশ্বর, মহান ঈশ্বর কি করলো যে তার বস্ত্র যা স্পর্শ করলো তার মধ্যে বিশ্বাস ছিল বলে কি সে সুস্থ হয়ে গেল, সে কি সুস্থ হয়ে গেল। সবাইকে জয় যিশু। তো এরকমই কি সেই মেয়েটার 12 বছরের মেয়েটার কি এতটাই কি বিশ্বাস ছিল তার মধ্যে, সে কি বস্ত্র স্পর্শ করলো তো সুন্দর হয়ে গেল। সবাইকে জয় যিশু, hallelujah, praise the Lord.